আর আমাদের দেখেন, আমার শখের গাড়ি সাথে শখের নারী, বুঝতেছেন বিষয়টা?
ও,
শখের গাড়ি উইথ শখের নারী, পুরাই জমে গেছে না? জমে পুরা ক্ষীর। আচ্ছা চলো আজকে একজনের সাথে মজা নিতে হবে।
কিভাবে মজা নিবা?
তুমি আর আমি তো মিঙ্গেল, কিন্তু একটা সিঙ্গেল বান্দার সাথে মজা নিলে কেমন হয়?
ব্যাপারটা কিন্তু তুমি ভালোই বলছো।
সুন্দর না, জোস না?
কার সাথে মজা নেওয়া?
আচ্ছা আছে এক বান্দা ওই যে সামনে দাঁড়ায় আছে, ওর সাথে আজকে মজা নিতে হবে।
ওকে ডান, চলো।
উঠো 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 উঠো, ফার্স্ট উঠো। ভাই আমি তো মিঙ্গেল, কিন্তু সিঙ্গেল বান্দার সাথে মজা নেওয়ার মজাই আলাদা, ঠিক আছে? তো ওইটার সাথে আজকে মজা নিতে হবে। ওর মেবি গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড থাকলে এতক্ষণে চলে আসতো গার্লফ্রেন্ড। এক্সকিউজ মি ভাইয়া, এক্সকিউজ মি ভাইয়া, আপনি কি সিঙ্গেল? হ্যাঁ, এই যে স্কুটিটা নিয়ে আসছেন আবার ফুল রইছে, আপনি তারপরেও সিঙ্গেল? হ্যাঁ সিঙ্গেল প্রো ম্যাক্স।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল? এই দেখেন, আমরা না ভাই বোন।
আচ্ছা আপনার কি লজ্জা করতেছে না? এই দেখেন আমি গার্লফ্রেন্ড নিয়ে আসছি, আপনি সিঙ্গেল দাঁড়ায় আছেন, লজ্জা করতেছে না একবারও?
দেখেন,
হ্যাঁ কই গার্লফ্রেন্ড কই? আসতেছে। আচ্ছা আমরা একটু সাইড করে দাঁড়াই।
এই দেখছো না ফুল রাখছে গার্লফ্রেন্ডের জন্য।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও, আমরা একটু সাইড করে দাঁড়াই। নামো তো একটু, নামো নামো নামো।
মানে সে কিন্তু গার্লফ্রেন্ডের জন্য ফুল রাখছে।
আচ্ছা আপনার কি মানে লজ্জা করলো না যে আমরা এইভাবে এসে আপনারা ইনসাল্ট করলাম?
কোনো লজ্জা জীবনে।
এই এদিকে আসো, তুমি কই যাইতেছো? এই দেখেন আমার গার্লফ্রেন্ড। তা আপনার কি একটু লজ্জা করতেছে না যে আমি গার্লফ্রেন্ড নিয়ে এমনি দাঁড়ায় আছি, আপনি ওই যে সিঙ্গেল মানুষের মতো নির্লজ্জের মতো দাঁড়ায় আছেন?
আপনার সিঙ্গেল থাকতে লজ্জা লাগে না? এই টাইমে কেউ সিঙ্গেল থাকে?
লজ্জা লাগে না? এই যে 2025-এ কেউ সিঙ্গেল থাকে বলো?
আরে না, ফুল
হ্যাঁ ও ভাই এটা তো
এত মোটা, তাহলে এত ডিক, মানে এতগুলা।
বুঝতেছো, এটা তো
আমরা মনে করছিলাম সে ইনোসেন্ট একটা বয়, তার কোনো গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড নাই, সেইখানে
এখানে ফুল রাখছে কাছে, দেখো না।
যাকে তাকে দেখলে প্রপোজ করবে।
আপনি কি যাকে যাকে দেখলে প্রপোজ করে এরকম একটা চিন্তা ভাবনা? মানে বর্তমানে আপনার এখন কয়টা গার্লফ্রেন্ড আছে?
এই দেখো শয়তানি হাসি দিতেছে। কয়টা গুনে গুনে বলেন তো দেখি।
আচ্ছা, সে বলবে না, সে লজ্জা পাচ্ছে।
আচ্ছা বলেন তো দেখি কয়টা গার্লফ্রেন্ড আছে আপাতত?
সে
হ্যাঁ তাহলে এই ফুলটা আসলে কিসের জন্য?
গার্লফ্রেন্ড নাই তাইলে ফুল
এটা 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 কিসের জন্য? এই আচ্ছা আপনার কি একটু পরিমাণে লজ্জা করতেছে না যে আমরা কি সুন্দর কাপল দাঁড়ায় আছি আর আপনি সিঙ্গেলের মতো দাঁড়ায় আছেন? হ্যাঁ কি আয়নায় দেখবো? আচ্ছা আমার গার্লফ্রেন্ডটা কি সুন্দর না? হ্যাঁ সুন্দর আছে। তাহলে আপনার অবশ্যই আমার গার্লফ্রেন্ডটা দেখেও কিন্তু শেখার দরকার যে আমি কিন্তু এই যে মিঙ্গেল অবস্থায়, এই যে এই দেখেন একটা জিনিস দেখাই, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, আরে এই পাশে আসো।
আচ্ছা একটা জিনিস দেখেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন, ওয়েট, ওইখানে দাঁড়ান। এই দেখেন আপনার একটা জিনিস দেখাই, এই যে আপনি একটা সিঙ্গেল মানুষ, সাথে ফুল, নীল লজ্জার মতো দাঁড়ায় আছেন, আর আমাদের দেখেন আমার শখের গাড়ি সাথে শখের নারী।
ও
বুঝতেছেন বিষয়টা? শখের গাড়ি উইথ শখের নারী, পুরাই জমে গেছে না? জমে পুরা ক্ষীর। কিন্তু আপনি একটা নির্লজ্জ। এই ওর সাথে আর বেশিক্ষণ কথা বলা যাবে না। তারপরে
চলো যান, থাকেন আপনি, ও আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিবে, এই তুমি কই যাইতেছো, চলো আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিবে, কারণ ও একটা উঠো উঠো, এখানে দাঁড়ালেই প্যারা, কারণ ও এক। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। মজা নিতে গেছিলাম কিন্তু যে এটা পুরাই আমাদেরই লজ্জা লেগে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।